আমি এসেছি এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিল আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো সোহম নিজে আমার গায়ে হাত দিলো এম এল এ সোম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে দ্যাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে পুলিশ সামনে পুলিশ কোথা নিয়ে যাচ্ছে উল্টো করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু আলম অভিষেক জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার হয়েছে জিনু আমার কোন রকম এ নেই এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সহম হুমকি দিচ্ছে এক দিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো আর এ কথাও বলে দিচ্ছি সোহম নিজে বলেছে সোহম নিজে লাতি মেরেছে তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি হ্যাঁ আমার হ্যাঁ আর পুলিশ নিয়ে যাচ্ছে কোথায় পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে কি বললো এখন পুলিশ বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে আর এবিবি আনন্দ হিন্দলকে আমি বলেছি উনি আসছেন একদম আমি জোরাত করেছি তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না সোম লাথ মেরেছে আপনাকে লাথ মেরেছে একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে দিয়েছি তাদের কোনো অ্যাকশন নিল না পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো তাহলে কি এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের 100 100 বার সোমের দাদাগিরি 100 বার আমাকে মেরাসে মেরেছে ফুটেজ রয়েছে আমার ছেলেদের ধরে ধরে মারছে বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট ঘুমকি দিচ্ছে কোনো রকম ফাইনান্সিয়াল ডিল না আমরা বলেছিলাম আমাদের সামনে সে ডিল ছাড়া কীভাবে রেস্টুরেন্ট দিলেন আমরা ফ্রি অফ কস্ট দিয়েছি একজন সেলিব্রিটি আসতে আছে শ্যুটিং করে না লোকাল থানাকে জানিয়েছিলেন এটা আমি তো এখানে থাকি না আমার ম্যানেজার